সুপ্রিয় নবম দশম শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক দুই এর সমাধান নিয়ে। আজকে আমরা মূলত এই অনুশীলনীর পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এই তিনটি প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। চলো আমরা দেখে নিই কিভাবে খুব সহজে আমরা এই তিনটি প্রশ্নের সমাধান করতে পারি। পঁচিশ নম্বর প্রশ্নে আমাদের বলা আছে যে সমাধান করো two sine square plus three cos theta minus three equal zero. যখন এখানে আবার একটা জিনিস দেওয়া আছে যে থিটার মান হবে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলে? শূন্য ডিগ্রির থেকে বড়, নব্বই ডিগ্রির থেকে ছোট হবে এই থিটার মান। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা সমাধান করতে পারি। আমাদের দেওয়া আছে যে two sine square theta plus three cos cos theta minus three equal zero. এর আগের ভিডিওতে আমরা যে অঙ্কগুলো সমাধান করেছিলাম সেখানে আমরা জেনেছিলাম যে এইখানে আমাদের একটি এককের মধ্যে নিয়ে যেতে হবে। দেখো এখানে সাইন স্কোয়ার আছে আর আমরা সাইন স্কোয়ারকে সহজেই কজে নিতে পারি। আমরা জানি যে sine square plus cos square equal one. এখন আমরা যদি এই সাইন ইকুয়াল তাহলে আমরা কি লিখতে পারি? সাইন ইকুয়াল লিখতে পারি আমরা তাহলে ওয়ান মাইনাস কজ স্কোয়ার। এই দিকে বাম দিকে ছিল হচ্ছে প্লাসের, আমরা ডান দিকে নিয়ে গেলাম তাহলে কি মাইনাসের হয়েছিল, মাইনাস কজ স্কোয়ার থিটা। সেজন্য দেখো এইখানে আমরা এই যে এই সাইন স্কোয়ারের বদলে আমরা লিখেছি one minus cos square theta. এখানে কি টু ছিল, এইখানে টু ছিল। এখন টু দ্বারা আমরা যদি গুণ করি বাকিগুলো যা ছিল তাই লিখেছি। টু দ্বারা গুণ করলে আমরা পাই হচ্ছে টু মাইনাস, যেহেতু এখানে মাইনাস ছিল সেজন্য এখানেও কি মাইনাস হয়েছে, minus two cos square theta plus three cos theta minus three equal zero. এখন আমরা উভয় পক্ষ যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে আমরা পাই দেখো two cos square theta minus three cos theta plus one equal কি জিরো। তাহলে এটাকে যদি আমরা এখন মিডল টার্ম করি বা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো আমরা কি পাই, তাহলে আমরা লিখতে পারি যে two cos square theta minus sine two cos theta minus cos theta plus one equal zero. এখন যদি আমরা এইখান থেকে এইটুকু থেকে যদি আমরা টু কস থিটা কমন নেই তাহলে দেখো আমরা পাই কস থিটা মাইনাস ওয়ান, আর এইখানে যদি আমরা মাইনাস ওয়ান কমন নেই তাহলে আমরা পাই কস থিটা মাইনাস ওয়ান। যখন আমরা দেখব এটা আর এটা সমান হয়েছে তখনই আমাদের বুঝতে হবে যে আমাদের এই মিডল টার্মটি বা উৎপাদকে বিশ্লেষণ সফলভাবে সম্পন্ন হয়েছে। দুইটার থেকে একটা লিখলাম, এখন যা বাকি আছে সেগুলো লিখবো যে two cos theta minus one equal কি জিরো হয়, cos theta minus one equal zero বা cos থিটা ইকুয়াল ওয়ান। আর আমরা জানি যে cos শূন্য ডিগ্রির মান হচ্ছে কি ওয়ান, অতএব cos theta equal এই ওয়ানের বদলে আমরা কি লিখতে পারি, ওয়ানের বদলে আমরা লিখতে পারি cos zero degree, অতএব থিটা ইকুয়াল জিরো ডিগ্রি। কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল কি থিটা হবে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে কি শূন্য ডিগ্রির থেকে বড়, নব্বই ডিগ্রির থেকে ছোট। কিন্তু থিটা তো আমাদের জিরো ডিগ্রি এসেছে, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। দেখো আমরা লিখেছি সেজন্য থিটা not equal zero, কারণ থিটা হচ্ছে কি সূক্ষ্মকোণ। আবার আরেকটা মান পাবো আমরা two cos theta minus one equal কি জিরো, এখানে মাইনাসের ওয়ান ছিল পক্ষান্তর করলাম পাঁচ প্লাসের ওয়ান হয়ে গেল, এখানে টু গুণ আকারে ছিল পক্ষান্তর করলাম ভাগ হয়ে গেল। আমরা জানি যে cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, সেজন্য আমরা এই হাফের বদলে লিখেছি বা ওয়ান বাই টু এর বদলে লিখেছি cos ষাট ডিগ্রি, তাহলে থিটার মান পেলাম কত ষাট ডিগ্রি। অতএব আমাদের নির্ণয় সমাধান থিটা ইকুয়াল কি ষাট ডিগ্রি। এটাই ছিল আমাদের পঁচিশ নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা ছাব্বিশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো এখানে আমাদের দেওয়া আছে যে tan square theta minus one plus root over three, এখানে একটু ভুল আছে, এখানে টেন গুণ আকারে আছে, টেন থিটা গুণ আকারে আছে, plus root over three equal কি জিরো। দেখো এই যে এইখানে খেয়াল করো, এখানে দেওয়া আছে যে tan square theta minus one plus root over three into tan theta plus root over three equal আমাদের জিরো দেওয়া আছে। এখান থেকে আমাদের থিটার মান বের করতে হবে। সমাধান করো মানে বুঝাচ্ছি আমাদের থিটার মানটা বের করতে হবে। দেখো আমাদের সবার আগে একটা বিষয় খেয়াল করতে হবে, এই যে এইখানে দেখো মাইনাস আছে, এখন আমরা এই টেন থিটা দ্বারা এই ওয়ানকে গুণ করব, যেহেতু আমাদের এই সামনে মাইনাস আছে সেজন্য এই যে টেন থিটাকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি মাইনাস টেন থিটা হয়ে যাবে, যেহেতু এই যে সামনে মাইনাস আছে। এরপরে দেখো ঠিক একই রকম ভাবে এখানেও কি আমরা যদি টেন দ্বারা রুট ওভার থ্রিকে গুণ করি তাহলেও দেখো এখানে minus root over three tan theta হবে, কারণ এই যে এখানে দেখো মাইনাস আছে, তাহলে কি plus root over three equal কি জিরো।
তাহলে এখন যদি আমরা এই tan square theta minus tan theta থেকে আমরা কি কমন নিতে পারি? আমরা কমন নিতে পারি হচ্ছে tan theta. Tan theta common নিলে হয় টেন থিটা মাইনাস ওয়ান, আর এখানে minus root over three tan theta plus root over three equal zero. এখন যদি এখান থেকে আমরা কি কমন নিতে পারি? এখান থেকে আমরা রুট ওভার থ্রি কমন নিতে পারি। এখন যদি আমরা minus root over three common নিই তাহলে দেখো আমরা পাই হচ্ছে tan theta minus one equal zero. এখন দুইটার থেকে একটা নেব, যে tan theta minus one into tan theta minus root over three equal zero হয় tan theta minus one equal zero, অতএব টেন থিটা ইকুয়াল ওয়ান। আমরা জানি টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, সেজন্য দেখো আমরা এই ওয়ানের বদলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি লিখেছি, তাহলে আমরা থিটার মান পেলাম হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। অথবা এই যে আমাদের যে আরেকটা মান ছিল tan minus root over three equal আমরা জিরো লিখতে পারি। এখন এখানে প্লাসের ছিল পক্ষান্তর করলে মাইনাসের ছিল পক্ষান্তর করলে প্লাসের হয়ে গেল রুট ওভার থ্রি, আর আমরা যদি টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি, অতএব থিটা ইকুয়াল ষাট ডিগ্রি। নির্ণয় সমাধান থিটা ইকুয়াল পঁয়তাল্লিশ ডিগ্রি অথবা কি ষাট ডিগ্রি। আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্ন, অর্থাৎ আমরা মান নির্ণয় করো এই প্রশ্নটার সমাধান করব। দেখো এখানে আমাদের দেওয়া আছে থ্রি কট স্কোয়ার ষাট degree plus one by four cosec square তিরিশ degree plus five sine square পঁয়তাল্লিশ degree minus four cos square ষাট ডিগ্রি। সবার আগে আমাদের এই কট ষাট ডিগ্রির মান জানতে হবে, কোসেক তিরিশ ডিগ্রির মান জানতে হবে, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানতে হবে, আর কস ষাট ডিগ্রির মান জানতে হবে। এই মানগুলো যদি আমরা জানি তাহলে আমাদের কি প্রশ্নের সমাধান শেষ। দেখো আমরা জানি যে কট ষাট ডিগ্রির মান হচ্ছে one by root over three, আবার কোসেক ত্রিশ ডিগ্রির মান হচ্ছে টু, কোসেক ত্রিশ ডিগ্রির মান কত টু, আর সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root over two, সেজন্য দেখো এই যে one by root over two লিখেছি। কস ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু মানে হাফ। এখন দেখো এইখানে কি কট স্কোয়ার আছে, সেজন্য দেখো এইটার উপরে আমরা হোল স্কোয়ার লিখেছি। এইখানেও কি কোসেক স্কোয়ার আছে, সেজন্য দেখো আমরা টু স্কোয়ার লিখেছি। এখানে কি সাইন স্কোয়ার আছে, সেজন্য দেখো one by root over two তার হোল স্কোয়ার লিখেছি। এইখানেও ঠিক একই রকম ভাবে আমরা কি লিখেছি। এখন যদি আমরা বর্গ করি তাহলে দেখো বাকিগুলো কি গুণ আকারেই থাকবে, কারণ এইখানে থ্রি ছিল, এইখানে দেখো ওয়ান বাই ফোর ছিল, এই ওয়ান বাই ফোরটাকে আমরা গুণ আকারে রেখে দিয়েছি। এখানে কি ফাইভ গুণ আকারে ছিল তাই যা ছিল তাই রেখেছি, এখানেও কি যা ছিল তাই রেখে দিয়েছি। এখন যদি আমরা এই বর্গগুলো করি তাহলে পাই one by root over three, রুটে আর স্কোয়ারে কি কাটা যায়, তাহলে কি one by root over three আর দুইকে বর্গ করলে হয় ফোর, এই ফোর আর এই ফোর কি কাটা যায় না, তারপরে one by root over root over টুকে যদি হোল স্কোয়ার করি তাহলে কি টু হয়, ওয়ান বাই টু পেলাম এখানে। আর ওয়ান বাই টুকে যদি আমরা বর্গ করি ফোর, এই ফোর আর এই ফোর কি কাটা যায়? তাহলে দেখো আমরা কি পাই, এইখানে থ্রি আর এইখানেও থ্রি কাটা যায়, তাহলে ওয়ান। এখানেও কি আমরা কাটাকাটি করেছি ওয়ান পেলাম, আর এইখানে শুধু ফাইভ বাই টু, আর এখানে কি কাটাকাটি করে ওয়ান পেয়েছি। তাহলে দেখো আমরা কি লিখতে পারি, এইখানে একটা মাইনাসের ওয়ান কাটলাম আর একটা প্লাসের ওয়ান কেটে দিলাম, তাহলে আমরা পাইলাম কি one plus five divided by two two. এখন টুকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তাহলে কি টু, আর এখানে কি ফাইভ ছিল, টুকে টু দ্বারা ভাগ করলে কি ওয়ানই হবে, ওয়ানকে ফাইভ দ্বারা গুণ করলে কি ফাইভ, ওয়ানকে ফাইভ দ্বারা গুণ করলে কি ফাইভ হবে, তাহলে two plus five seven divided by two, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।